R G Kar মেডিকেল কলেজে দুর্নীতির ঘটনায় ধৃত কলেজেরই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দিল আদালত। সন্দীপ সহ সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং আফসার আলীকে মঙ্গলবার তোলা হয় আলিপুর আদালতে। সেখানে বিচারক চারজনকেই আগামী তেইশ সেপ্টেম্বর পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজত বা জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। এর ফলে আপাতত সন্দীপ জেলেই থাকবেন। CBI মঙ্গলবার সন্দীপদের নিজেদের হেফাজতে চাননি। সূত্রের খবর, ভবিষ্যতে প্রয়োজন মতো আবার যাতে সন্দীপকে তারা হেফাজতে নিতে পারেন সেই কারণেই এই দফায় হেফাজত চাওয়া হলো না। এদিকে প্রথম দিনের মতোই দ্বিতীয় শুনানির দিনেও আলিপুর আদালত চত্বরে ব্যাপক উত্তেজনা। সন্দীপকে দেখে উঠল চোর স্লোগান। বিচারকদের নির্দেশের পর মঙ্গলবার আলিপুর আদালতে সশরীরে হাজির করানো হয় সন্দীপ সহ চারজনকে। RG Kar হাসপাতালে দুর্নীতির অভিযোগের মামলায় তেইশ সেপ্টেম্বর পর্যন্ত সন্দীপ, সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং আফসার আলীকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দেন বিচারক।
দেখুন, কোর্টের মধ্যে আজকের আর কি ওর আট দিনের যে CBI কাস্টাডি ছিল আর কি, তারপর আজকে কোর্টে প্রডিউস করা হয়েছিল Sandip Ghosh এবং তার টিমকে, বাকি তিনজন, যেটা দুর্নীতি মামলায় CBI যাদেরকে ধরেছে এই চারজনকে। তো আজকের আমাদের যিনি CBI সেকেন্ড কোর্ট যিনি বিচারপতি ছিলেন আর কি, তিনি আর কি তাদেরকে তেরো দিনের জেল কাস্টাডিতে পাঠালেন, প্রেসিডেন্সি জেলে পাঠানো হলো ওদেরকে তেরো দিনের, মানে তেইশে সেপ্টেম্বর নেক্সট আবার হিয়ারিং এর জন্য ডাকা হয়েছে।
মঙ্গলবার আলিপুর আদালতে সেই নির্দেশ দিয়ে এজলাস থেকে বিচারক বেরিয়ে যেতেই শুরু হয় স্লোগান, লড়াই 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 চাই। কেউ বিচারের দাবিতে স্লোগান দিতে থাকেন। মূলত মহিলা আইনজীবীরাই সন্দীপের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। সন্দীপকে ধর্ষক বলে সম্বোধন করেন কেউ কেউ।
যে গেট দিয়ে জজ সাহেব ঢোকেন সেই গেট দিয়ে ওনাকে কোনো ধর্ষককে ওখান থেকে বার করা যাবে না, ওনাকে কোনো স্পেশাল প্রিভিলেজ দেওয়া যাবে না, কিন্তু দেওয়া হয়েছে ওনাকে এত ফোর্স নিয়ে এত কিছু করে ওনাকে প্রোটেকশন দিয়ে পেছনের গেট দিয়ে বার করা হয়েছে। কেন বার করা হবে? কি লুকানোর চেষ্টা করা হচ্ছে? কি এমন আছে?
সন্দীপের সঙ্গে মঙ্গলবার আদালত বিপ্লব, সুমন, আফসারকেও জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। আফসার সন্দীপের নিরাপত্তারক্ষীর কাজ করতেন। বিপ্লব চিকিৎসার সরঞ্জাম সরবরাহের ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন এবং সুমন ছিলেন একটি ওষুধের দোকানের মালিক। অভিযোগ, ধৃত তিনজনকে বেআইনিভাবে হাসপাতালে ক্যাফেটেরিয়া, পার্কিং লট সহ নানা সুবিধে পাইয়ে দিয়েছিলেন সন্দীপ। এদিকে শুনানি শেষের পর সন্দীপকে পুলিশের যে গাড়িতে তোলা হয় সেটি লক্ষ্য করে জুতো ছোড়া হয় বলেও দাবি করেছেন অনেকে।